সব খাবার পরিবারের সব সদস্যদের একই রকম পছন্দের হয় না। আমার বাসায় গরুর মাংসটা তো বড়দের খুবই পছন্দের একটা খাবার, আর এই খাবারটা আমার বাচ্চাদের খুবই ফেভারিট। তাই তো এই রান্নাটা অনেক বেশি যত্নের সাথে আমি করে নিই। দুধ, ঘি আর টক দই দিয়ে রান্নাটা হয় ক্রিমি ক্রিমি একটা মজার, আর সাথে অন্য মশলা তো আছেই। আজকে রান্নাটা খুবই ইয়ামি হয়েছিল। আসেন তাহলে রান্নাটা সেরে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। কথা বলতে বলতে মুরগিগুলি সব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর হালকা লবণ মাখিয়ে তেলে হালকা করে ভেজে নিয়েছি। চিকেন ভাজার তেলে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, তারপর গরম মশলা একটু ভেজে টেজে তারপর দিয়ে দিলাম রোস্টের মশলা। এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। লবণ, টক দই আর লাল গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আমি রান্না করে নেব রান্নাটা। আমার বাচ্চারা একটু ঝাল খেতে পছন্দ করে, বেশি মিষ্টি হলে খেতে পছন্দ করে না, সেজন্য চিনিটা পরিমাণে একটু কমিয়ে দিব। কিশমিশও দিয়ে দিলাম। রোস্টের মশলা যেটা দিলাম আমি হচ্ছে বাদাম বাটা, যৌত্তিক জায়ফল আর জিরা আর কাঁচা পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। মশলা কষানো গিয়েছে, দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলি। এখন মাংসটা মশলা অল্প একটু কষিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম পাতলা দুধ। দুধ দিয়ে পুরোপুরি রান্নাটা মিশিয়ে নিব। এদিকে চিকেন ফ্রাইও একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। একটু ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিচ্ছি ময়দা দিয়ে। মজার মজার খাবার যখন রান্না করি তখন মাথায় একটাই চিন্তা থাকে, কখন রান্নাটা শেষ করব ভালোভাবে। ফাইনালি পাউডার দুধ আর ঘিও ছড়িয়ে দিলাম। একদম সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে এখনই। ঝামেলার মধ্যে সব কিছু ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না, আর মেহমান আসলে তো কথাই নেই, মজার মজার খাবারগুলি মিস হয়ে যায়, পরে আফসোস করতে হয়। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে রেখে ঢেকে অল্পক্ষণ চুলায় বসিয়ে রাখবো, তারপর হয়ে যাবে আমার রোস্ট গরম গরম। তারপর খাওয়ার জন্য বেরিয়ে নিব। রান্নাটা যেমন গুরুত্বপূর্ণ, পরিবেশনটা ততটাই জরুরি। এখন আমার পরিবেশনের পালা। এই তো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর না হলে আসলে খেতেও মজার হয় না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।